আব্দুল উজ্জা, তিনি একজন ইহুদি, তার নাম ছিল আব্দুল উজ্জা। তিনি যখন জানতে পারলেন তাবুকের যুদ্ধের সময়, ওই সময় আব্দুল উজ্জা নামক একটা ব্যক্তি সেই চিন্তা করলো, আমি ইসলাম গ্রহণ করব। আমি কি গ্রহণ করব? আমি ইসলাম গ্রহণ করব। তিনি যখন এই কথা বলছেন, ওই আব্দুল উজ্জার শিশুকালে তার বাবা ইন্তেকাল করেছেন, তার সমস্ত সম্পত্তির দখল ছিল তার চাচার দখলে। কার দখলে ছিল? একটু গভীরভাবে এই ঘটনাটা শুনবেন। ওই আব্দুল উজ্জা যখন সেই ইসলাম গ্রহণ করবে, তার চাচাকে বলছেন, চাচা, আমি ইসলাম গ্রহণ করব, দেখতেছে মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করতেছে, তাহলে আমি কেন ইসলাম গ্রহণের বাইরে থাকব? আমিও ইসলাম গ্রহণ করব। চাচা বলেন, ভাতিজা, খবরদার, ইসলাম গ্রহণ করা যাবে না। যদি তুমি ইসলাম গ্রহণ করো, তোমার সমস্ত সম্পত্তি আমার নামে লিখে নিব, তোমাকে কোনো সম্পত্তি দেওয়া হবে না। আব্দুল উজ্জা বলেন, চাচা, তুমি আমার সমস্ত সম্পত্তি নিয়ে নাও, তারপরও আমি ইসলাম গ্রহণ করব, কালিমা পড়ে মুসলমান হব, আমি ইসলামের সুমহান বাণী আর সুধা আমি পান করব। সুতরাং ও চাচা, তুমি আমার সমস্ত সম্পত্তি নিয়ে নাও, তারপর আমাকে ইসলাম থেকে দূরে রাখতে পারবে না। চাচা বলেন, ভাতিজা, ঠিক আছে, তোর সমস্ত সম্পত্তি আমি নিয়ে নিলাম। চাচা বলেন, ও ভাতিজা, তুমি যে এই গায়ে জামাটা গায়ে দিচ্ছ, ওই জামাটা কিন্তু আমার টাকার কিনা। তুমি যদি ইসলাম গ্রহণ করতে চাও, আমার জামাটা খুলে দাও। তখন আব্দুল উজ্জা তার জামাটা খুলে দিল। বলতেছেন, ও ভাতিজা, তুমি যে যেই লুঙ্গিটা পরিধান করতেছ, এই লুঙ্গিটা আমার টাকার কিনা। সুতরাং তুমি যদি ইসলামে প্রবেশ করতে চাও, তোমার লুঙ্গিটা দিয়ে যেতে হবে, না হয় তোমাকে ইসলাম গ্রহণ করতে দেওয়া হবে না। তখন আব্দুল উজ্জা বলছেন, চাচা, তুমি আমার সমস্ত পোশাক আশাক নিয়ে নাও, লুঙ্গিটাও খুলে দিয়ে দিলেন। এই লুঙ্গিটা খুলে দেওয়ার পরে এক দৌড়ে আব্দুল উজ্জা চলে গেলেন তার মায়ের কাছে। কার কাছে গেলেন? তার মায়ের কাছে চলে গেলেন। মায়ের কাছে গেলাম, বলো, আম্মা, ইসলাম গ্রহণ করার কারণে চাচা আমার সমস্ত সম্পত্তি তার নামে লিখে নিয়েছেন, আমার গায়ের জামা কাপড় তার গায়ে, আমার সমস্ত জামা কাপড় খুলে নিয়েছেন। ও আম্মা, কারণ তখন আব্দুল উজ্জার বয়স ছিল 20 বছর। কয় বছর? একজন টকবকে যুবক, সব কিছু দেখা যায়, উলঙ্গ অবস্থায়। তখন মা আল্লাহ বলে একটা চিৎকার দিল, আল্লাহ, কি দেখলাম, আমার যুবক সন্তানটি ইসলামের জন্য সয় সম্পত্তি, পোশাক আশাক সমস্ত কিছু খুলে দিলেন। মা তাড়াতাড়ি ঘর থেকে একটা কম্বল এনে তার সন্তানের গায়ে ছুড়ে দিয়ে মা আড়াল হয়ে গেলেন।
আব্দুল উজ্জা ওই কম্বলটাকে দুই ভাগ করলেন, দুই ভাগ করে এক ভাগ সেই পরনে, এক ভাগ পরনের নিচের দিকে দিলেন, লুঙ্গি হিসাবে ব্যবহার করলেন, আরেক ভাগ গায়ের উপর দিয়ে এক দৌড়ে বিশ্ব নবীর দরবারে চলে গেলেন। বলেন না আল্লাহু আকবার। এই জন্য আব্দুল উজ্জা, তার নাম হচ্ছে জুল বেজাদাইন। বিশ্বনবীর কাছে যখন গেলেন, বিশ্বনবী তার নাম রেখেছেন আবদুল্লাহ যুল বেজাদাইন, তার মানে দুইটা কম্বলওয়ালা। একটা কম্বলের দুই খণ্ড করছে, এর কারণে বিশ্বনবী তার নাম রাখছে কি? আবদুল্লাহ বিন জুল বেজাদাইন, মানে দুই কম্বল ওয়ালা, এটা হিসাবে বিশ্বনবী তার নাম দিলেন। বিশ্বনবীর কাছে যখন সমস্ত ঘটনা আব্দুল উজ্জা খুলে বললেন, বিশ্বনবী তার নাম আবদুল্লাহ বিন জুলবেজাদাইন যখন লিখে দিলেন, এবার ওই আবদুল্লাহ জুলবেজাদাইন কাবা শরীফে খুব উঁচু স্বরে কোরআন তেলাওয়াত করতেছেন। ওইদিকে কিছু কিছু মুসল্লি আছে, দেখবেন আমরা যখন নামাজ পড়ি, নামাজ পড়ার পরে কিছু মুসল্লি পিছনে এসে সুন্নত পড়ে কি পড়ে না? তখন কেউ যদি জোরে সোরে কোরআন তেলাওয়াত করে, তার নামাজে বাধা হবে কি হবে না? তার নামাজে প্রতিবন্ধকতা হবে কি হবে না? তার কেরাত থেকে তার মনটা ছুটে যাবে। তখন ওইদিকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন বলছেন, আব্দুল উজ্জা, আবদুল্লাহ যুল বেজাদাইন, তুমি কোরআন শরীফ আস্তে পড়ো। যখন রাসূলের কাছে নালিশ দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমর রে, তুমি জানো না আবদুল্লাহ যুল বেজাদাইন ইসলামের জন্য তার সয় সম্পত্তি, তার পোশাক আশাক সমস্ত কিছু কোরবান দিয়ে ইসলামের পথে এসেছে, তাকে কোরআন তেলাওয়াত জোরে পড়তে দাও। বলেন না আল্লাহু আকবার। কিছুদিন পরে তাবুকের যুদ্ধ হবে। তাবুকের যুদ্ধের ধামা বেজে উঠেছিল। ওই সময় আব্দুল উজ্জা বিশ্বনবীর কাছে গিয়ে বললেন, ওগো আমার প্রিয় নবী, আমি শহীদ হতে চাই, আমি তাবুকের যুদ্ধে অংশগ্রহণ করতে চাই। বিশ্বনবী বলছেন, আব্দুল উজ্জা রে, আবদুল্লাহ জুল বেজাদাইন রে, তুমি যুদ্ধে অংশগ্রহণ করার জন্য দরকার নাই। তুমি যেই ইসলামের জন্য যেই জান মাল কোরবান করেছো, তুমি এই জায়গায় থাকো। তোমার দিলের ভিতরে যেহেতু ইসলামের জন্য প্রেম আছে, তুমি যদি ঘুমন্ত অবস্থায় যদি মারা যাও, তুমি শাহাদাতের মর্যাদা পাবে। বলেন না সুবহানাল্লাহ। কিভাবে শাহাদাতের মর্যাদা? ওইদিকে আবদুল্লাহ জুল বেজাদাইনকে বিশ্বনবী বলছেন, তুমি একটা ঢাল আনো, ঢাল। ওই একটা খেজুরের ডাল আনার জন্য বলছেন। আবদুল্লাহ জুল বেজাদাইন একটা ঢাল আনলেন। বিশ্বনবী দোয়া করলেন, আল্লাহ, ও আল্লাহ, আবদুল্লাহ বিন জুল বেজাদাইনের কে কাফের মুশরিকের জন্য তার রক্ত হারাম করে দাও, যেন কাফের মুশরিক তাকে আক্রমণ করতে না পারে। আবদুল্লাহ জুল বেজাদাইন বিশ্বনবী বলছেন, ওগো আমার পেয়ারা নবী, আপনি আমার জন্য এই দোয়া করিয়েন না, আমি শাহাদাত হতে চাই, শাহাদাতের পেয়ালা আমি পান করতে চাই, আমি তাবুকের যুদ্ধে গিয়ে আমি শহীদ হতে চাই, কারণ শহীদেরা থাকবে মৃত্যুর পর পরে তারা জান্নাতে থাকবে। বলেন না সুবহানাল্লাহ।
তখন বিশ্বনবীর এই দোয়া যখন করলেন, আবদুল্লাহ যুল বিজাদাইন তার পেটের পীড়া উঠেছে, পেটের পীড়া উঠে আবদুল্লাহ যুল বিজাদাইন ইন্তেকাল করেছেন। বলেন না ইন্না লিল্লাহ। যখন ইন্তেকাল করলেন, এবার আবদুল্লাহ যুল বিজাদাইনের দাফন কাফন করা হবে। আপনার খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর খনন করার জন্য নামলেন রাতের বেলা। রাতের বেলা দাফন কাফন করবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর খনন করলেন। আর ওইদিকে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মোমবাতি ধরেছে। কি ধরেছে? অন্ধকারে তো কবর খুঁড়তে বাতি লাগে না? বাতি লাগে। দেখেন, ওমর ফারুক কবর খনন করতেছে আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চেরাগ ধরছে। ওইদিকে আপনার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশ কাঁধে নিয়ে আসতেছে কয়েকজন সাহাবীকে নিয়ে। যখন কবরের পাশে আসলেন, বিশ্বনবী ওই কবরে নেমে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। কোথায় নামলেন? বিশ্বনবী কবরে নামলেন। ওমর ফারুক, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর হাতে যখন আবদুল্লাহ যুল বিজাদাইনের লাশটা যখন দিল, আল্লাহর নবী কবর রাখলেন। কবরে রাখার পর বিশ্বনবী দোয়া করলেন, আল্লাহুম্মা ইন্নী আমসাইতু রাদিয়ান আনহু ফাআরদি আনহু। হে আল্লাহ, আজ সন্ধ্যা পর্যন্ত আমি এই যুবকের উপর খুশি ছিলাম, তুমিও তার উপর খুশি হও। এই দৃশ্য যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আফসোস করে বললেন, ইয়া লাইতানি কুনতু সাহিবুল হুফরা। হায়, যদি আজকে আবদুল্লাহ যুল বিজাদাইন না হয়ে যদি আমি আবু বকর এই কবরে হতাম, তাহলে আমার জন্য কত কল্যাণকর হতো। বলেন না সুবহানাল্লাহ। বিশ্বনবী জানাজা পড়ালেন। আবু বকর, ওসমান, আলী এরা বিশ্বনবীর পিছনে আপনার নামাজ পড়লো। এর চেয়ে বড় খুশির খবর কি আর কারোর জন্য হয়? বিশ্বনবী আর কারো কবরে এরকম নেমেছে? আর নামি কবরে নামার পরে বলতেছে, আল্লাহ এই যুবকের প্রতি খুশি হোক। তার মানে এর জন্য জান্নাত ওয়াজিব। জান্নাত কি হয়ে গেছে? ওয়াজিব হয়ে গেছে। দেখেন, ইসলামের জন্য যারা জান প্রাণ উৎসর্গ দিবে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন শাহাদাতের মর্যাদা দান করবে। বলেন ঠিক কিনা?